আজ 1 সেপ্টেম্বর সোমবার, এখন সকাল 6:30। তো বেরোবো। কাল অর্থাৎ মানে রবিবার থেকে যে বৃষ্টিটা শুরু হয়েছিল এখনও সেটা চলছে, মানে ননস্টপ চলছে। আমরা জানি না কি হবে, তো বেরিয়ে পড়ছি যাতে তাড়াতাড়ি গিয়ে পৌঁছতে পারি। কতটা কি ভিডিও করতে পারবো জানি না, যাই করতে পারি আপনাদের সঙ্গে শেয়ার করব। সঙ্গে থাকুন, সোনারপুর আপডেট দেখতে থাকুন। বাজছে সকাল 6:30, আমরা জার্নি শুরু করে দিয়েছি। এখানে ঘোড়া বুক করতে পারেন হেমকুন্ড সাহেব যাওয়ার জন্য। আর এই জায়গাটা কিন্তু বিভাজন পয়েন্ট, অর্থাৎ এই দিকে গেলে ভ্যালি অফ ফ্লাওয়ার্স, যেটা আমরা গতকাল করে এসেছি, আর সোজা এই রাস্তা ধরে আমরা যাব হেমকুন্ড সাহেব। এখান থেকে হেমকুন্ড সাহেবের ডিস্টেন্স 6 কিলোমিটার। প্রথম দিকে বেশ খানিকটা খাড়াই রয়েছে, 2-2.5 কিলোমিটার। ওয়েদারের অবস্থা ভীষণ খারাপ, জানি না কতটা কি ভিডিও করতে পারবো, যতটা পারি চেষ্টা করব। তো আমাদেরকে সকাল 6:30 আমরা আরও কিছুক্ষণ আগেই করেছি, কারণ হোটেল থেকে এটাও প্রায় 1 কিলোমিটার রাস্তা। আমাদের জার্নি স্টার্ট হয়ে গিয়েছে, আপনারাও সঙ্গে থাকুন, দেখতে থাকুন সোনারপুর আপডেট। আর যেমন পুরো পুষ্পাবতী নদীকে সঙ্গে নিয়ে, এটা সেরকম লক্ষণগঙ্গা থেকে সঙ্গে নিয়ে আমাদের যাত্রা। এই যে সশব্দে ঝরে পড়ছে, এইদিকে হয়ে সোজা যাচ্ছে। এই যে আমাদের গাইড দাদা। আমরা এরকম পথ ধরেই উপরে উঠতে শুরু করেছি। 1 কিলোমিটার আসার পর দৃশ্যপট খানিকটা পরিবর্তন হলো। এখন দুপাশে কিন্তু জঙ্গল, তার মধ্যে দিয়ে আমরা এগিয়ে চলছি, ক্রমশ হাইট গেইন করছি। প্রচুর তীর্থযাত্রীরাও আসছেন। ক্রমশ আমরা উপরে উঠছি এবং ওই যে দূরে ক্যামেরা হয়তো খুব জাস্টিফাই করছে না, তাছাড়া ওয়েদারটাও খারাপ, স্নো ক্যাপ মাউন্টেন দেখা যাচ্ছে। এই যে এটা আমরা গতকালই দেখেছিলাম ভ্যালি অফ ফ্লাওয়ার্স ট্রেকের সময়। এখান থেকে এর পেছনে আছে নীলকণ্ঠ পাহাড়। আমরা অনেকটা এসেছি, এবার এই পথে আরও উপরে উঠব। আমরা প্রায় 3 কিলোমিটার চলে এসেছি, বৃষ্টির তোড় আরও বাড়ছে। তো এইখানে আমরা এক জায়গায় দাঁড়িয়েছি, দাদা আর হর্ষ টিফিন করছে। আমার অবশ্য কিছু খাবার নেই, তাই আমি কিছু খাচ্ছি না। তবে ঠান্ডা লাগছে, আপাতত 2-3 এরকম টেম্পারেচার হবে, আর বাইরে অঝোর ঝরে বৃষ্টি। এখান থেকে একটা সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে, এই যে লক্ষণগঙ্গা আর পুষ্পা নদী ওখানে গিয়ে মিশছে। প্রায় 9টা বাজতে যায়, 8টা 57 বাজছে। 3.5 কিলোমিটারের বেশি চলে এসেছি, বৃষ্টি থামার কোনো নাম নেই। তবে যতটা এসেছি ততটা পুরো খাড়াই রাস্তা, ধীরে ধীরে গাছগাছালির সংখ্যা কমছে। এই যে এরকমভাবে ঘুরে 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 ওই উপরে যেতে হবে, পুরোটাই খাড়াই। ভ্যালি অফ ফ্লাওয়ার্সের থেকে অনেক বেশি টাফ এই রাস্তায় জার্নি করা। প্রাণান্তকর চড়াই পেরিয়ে 10:30 নাগাদ আমরা এসে পৌঁছেছি হেমকুন্ড সাহেবে। টিমের বাকি সদস্যরা এখানে, আমি একটু ঘুরে আসি ওদিক থেকে। ভীষণ কষ্ট হয়েছে আসতে, কালকে এতটা হয়নি, আজকে পুরো প্রাণান্তকর চড়াই ছিল। এবং সবচেয়ে বড় কথা পুরোটাই চড়াই, কোথাও একটু ইয়ে ছিল না, সমান্তরাল ব্যাপারই ছিল না। আর প্রচণ্ড ঠান্ডা, প্রচুর তীর্থযাত্রী এসেছেন।
কি বলবো, এই সৌন্দর্য তো ভাষায় প্রকাশ করার নয়। এই হচ্ছে এখানকার সৌন্দর্য। এইদিকে লোকপাল লক্ষণ মন্দির, ওই যে এখানে অনেকে স্নান করছে এই ঠান্ডা জলে। অবশেষে আমরা এখানে এসে পৌঁছেছি। আজ 1 সেপ্টেম্বর এবং প্রায় 4.5 ঘন্টার জার্নি আমরা করেছি এবং এখানে এসে পৌঁছে আমাদের খুব ভালো লাগছে। তো এই পর্যন্তই, আমরা আরও কিছুক্ষণ এখানে সময় কাটাবো এবং কাটানোর পর আমরা আবার নিচে নামবো। জানি না কতটা টাইম লাগবে, তবে নিচে ডাউনে নামার সময় পুরোটাই কিন্তু মানে ডাউন স্টেপ আর কি, ফলে সময় খানিকটা কম লাগবে বলেই মনে হচ্ছে। এই হচ্ছে লক্ষ্মণ মন্দির। এই যে গ্লেসিয়ার, এখান থেকে সশব্দে নামছে স্রোত। আর ঠিক ওই জায়গাটায় কয়েকজন ক্রস করলো এই মাত্র। তো এই জায়গাটাতে খুব সাবধানে পার হতে হচ্ছে। আসার সময়ও সমস্যা হয়েছিল। তো এখান থেকে তখন একজন মানে পড়ে যাচ্ছিল, এরকম একটা অবস্থা। বাদ বাকি রাস্তা ঠিকই রয়েছে, কিছু জায়গায় রকফল জোন রয়েছে, সেগুলোকে একটু সাবধানে যেতে হবে। ওভারঅল মিলিয়ে হেমকুন্ড সাহেবের এই যে ট্রেক, এটা কিন্তু মোটেও সহজ নয়, কঠিনই মনে হয়েছে আমার কাছে। অমরনাথের মতো অনেকটা। এর ইয়েটা কম, মানে দূরত্বটা কম, 6 কিলোমিটার মাত্র, কিন্তু এই 6 কিলোমিটার পুরোটাই চড়াই, এতটুকুও মানে ডাউন স্টেপ বা প্যারালাল স্টেপ এরকম কিচ্ছু নেই। তো খুব কষ্ট করে উপরে উঠতে হয়েছে। আর রাস্তার মাঝে এরকম দোকান রয়েছে, ওখান থেকে ইচ্ছে মতো যা খুশি খাওয়া যেতে পারে। আর আরেকটা কথা বলার রয়েছে, সেটা হচ্ছে যে মোটামুটি গ্যাপে গ্যাপে টয়লেটও রয়েছে, তো সেটাও তেও সমস্যা হবে না। তবে একটা জিনিস নিয়ে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে হেঁটে আসাটা একটু টাফ। আর ঘোর বর্ষা চলছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। কাল সন্ধ্যে থেকে যে বৃষ্টি শুরু হয়েছিল সেটা এখনও পর্যন্ত ননস্টপ চলছে। তো এই সব মাথায় রেখেই কিন্তু এই ধরনের জার্নি করতে হবে। 12টায় শুরু করেছিলাম, এখন মোটামুটি 3টে বাজছে। জাস্ট এই যে 3টে বাজছে, 3টের সময় এসে ঢুকলাম হোটেলে। মোটামুটি পুরোপুরি ক্লান্ত এবং বিধ্বস্ত। এখন ভাবছি একটু গরম জল নিয়ে স্নান করবো, স্নান করলে শরীরটা ঠিক থাকবে। কিছু খেতেও হবে, খিদে পেয়েছে, কারণ একটা ডেয়ারি মিল্কের উপরে সারাদিন গিয়েছে আর কি। তো যাই হোক, যতটা পেরেছি করেছি। দেখবেন, ভালো লাগলে কমেন্ট করবেন, ভালো না লাগলেও করবেন। আর Sonarpur Update দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন।